আসসালামু আলাইকুম ভাই সব, আজকে আমরা একটি কাহিনী শেয়ার করব। এক জায়গায় ঘুরতে এসেছি আমরা সব, আর যা হচ্ছে না বললেই না। ঘুরতে গিয়েছি চার বাগানে, সবাই ছবি তুলতেছি। আমি ভাবলাম একটা হিরো লুক দেই। হঠাৎ পিছন থেকে এক ছাগল এসে আমার চশমা খেয়ে ফেললো। আমি তো বনে গেলাম ভাই, চার বাগান না ছাগলের বাগান।
আইসো খাল গেছো খাল, তার নাম লালা খাল।
আরে ভাই, আমরা আছিরগঞ্জ থেকে এসে গেলাম লালা খাল। ভাবছিলাম এখানে জল খুব সাফ, মাছ খুব থাকবে, কিন্তু আসলাম দেখি জল তেমন একটা সাফ নাই, আর মাছ মাছের বদলে অনেক বেশি মাছি। তাই চিন্তা করলাম মাছ খাওয়ার বদলে মাছই ধরার ট্রাই করি। আছিরগঞ্জ থেকে লালাখালে আসা সহজ, কিন্তু লালাখালে মাছ ধরা কঠিন। লালাখালের চার বাগানে হাঁটতে হাঁটতে যান শেষ, বাগানের শেষ তো পাচ্ছি না। এত সুন্দর জায়গা, তবুও মনে হচ্ছে পথ শেষ হয় না। আমরা মুরব্বী ভাইয়ের অবস্থা বুঝা যায়, আর তাই লালাখালি খান লোয়া দায়িত্ব। ও মুরব্বী, তাদি কিতা বুঝাইরা, তোমার খেয়াল কিতা? শুরু করা যাক। বুঝলাম চার বাগান এত সৌন্দর্য, হয়তো চার বাগান পুরো দেখতে হলে হাঁটতে হবে আর একটু বেশি। তারপর গেছি ঝর্ণা দেখতে, জুতা খুলে পাথরে উঠেছি, পা পিছলাইয়া এমন পড়েছি যে যেন আমি সিনেমার অ্যাকশন হিরো। পাশে এক বাচ্চা বলছে, মা এই লোক কি নাচতেছে নাকি? আমি তখন পানি খেতে খেতে ভাই পথ হারিয়ে ফেললাম। গুগল ম্যাপে লিখলাম বাড়ি, গুগল বলতেছে ভাই তোমাদের বাড়ি নাই। তখন আমি এক লোককে জিজ্ঞাসা করলাম, ভাই বাজার কোন দিকে? সে বলছে আপনি আগে বলেন, আপনি মানুষ তো।
খালি ঠিল্লা ঠিল্লি পাওয়া যায় মামু, খানো লই আইছো।
আমার খানিত ভালো এই গান হইয়া
আমি তো সামনে। সালামু আলাইকুম ভাই, আই আমার মামনি আমার লইয়া আইছেন পিছনে ইনো এমন এক জায়গা খালি ইনো খালি ঠিল্লা ঠাল্লি পাওয়া যায়, কোনো মানুষও দেখা যায় না।
হুম
দেখি সামনে দিকে গিয়া পাইনি মানুষ।
কিতা বেড়াইন তোমরা কিতা করতাই খেয়াল, তোমরা কোনো গোয়াবো না, কিতা ভিডিও করতাই দেখো, তোমরা কিতা হওতে কিচ্ছু কিতার লাগে আইলা এনো কাম যদি গুড়াটার দস্তুরে বুঝা যার হে আই দিক ই জায়গায় গান লই লিব। তাহলে শুরু করা যাক। খাবার খেতে গিয়েছে হোস্টেলে, মেনুতে লেখা ছিল চিকেন ফিশ, কিন্তু আইছে এমন কিছু ভাই মুরগ আগে কি গরু আসিল। হোটেলওয়ালা বলছে ভাই ডিশের উপর বিশ্বাস রাখতে হয়। আমি বললাম বিশ্বাস তো রাখেছিলাম, এখন পেটেও রাখছে না। এক জায়গায় ঘুরতে গিয়েছি, নাকি ভূতের পাহাড়। আমি ভাবলাম ভয় পাই না। হঠাৎ পিছন থেকে এক মহিলা চিৎকার করে বলে, এটা আমার জায়গা। আমি তো দৌড় দিয়েছি ভাই। পরে বুঝলাম মহিলা হকার জায়গা বিক্রি করে। সব শেষে আমি একটা কথা বুঝছি, ঘুরতে গেলে টাকাই না সাহসও লাগে। আমি তো এখন ঘরে বসে ভ্রমণ করি ইউটিউবে। যদি ভালো লাগে শেয়ার দেও ভাই, সাবস্ক্রাইব করুন, না করলে পরের বার তোমাদের নিয়ে ঘুরতে যাব। ভাই রে ভাই, এই ছয়জন একসাথে মানে বিপদ আর মজা দুটাই গ্যারান্টি। জামিল বলছে ঘুরতে এসেছি ঠিক আছে, কিন্তু আগে খাওয়ন, পেট না বইরা ছবি তোলা হারাম। তামজিদ বলছে, ভাই এই দিক তো মনে হয় সোজা না, উল্টা দুনিয়া। শহীদ বলছে, ভাই একখান পিক দে, আমার প্রোফাইলে দিলেই ভাইরাল। আহমদ বলছেন, ভাই ওয়াইফাই নাই, আমি বাসায় চলি। এই জন্যই কই, এই ছয়জন একসাথে মানে এজিএস ট্রিপ মানে একশো পার্সেন্ট কমেডি। আজ সকালে আছিরগঞ্জ থেকে ছয় বন্ধু মিলে ঘুরতে গেলাম লালাখালের চার বাগানে। এজিএস ড্রামার ছয় বন্ধু চার বাগানে হাঁটতে হাঁটতে হাসি মজা আর অ্যাকশনে ভরপুর আমাদের নতুন ভিডিও বের হচ্ছে। মাজিদ, রুহুল, তামজিদ সবাই একসাথে।
কোন লালা খাল?
লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, শেয়ার করে সবাইকে দেখান এই মজার এপিসোড। এজিএস ড্রামা নাটক না, একসাথে হয় ভাই। এজিএস ড্রামা স্বপ্নের নাম, হাসি দুঃখে গড়া এক গড়, মাঝে মাঝে কষ্টের ঢেউ, তবু থেমে যায় না কেউ। মাঝ রাতে এডিট করি, নিজের পাশে কেউ নাই করি। রুহুল, জামিল, তামজিদ, মাজিদ পাশে তাই বাঁচি। দর্শকের ভালোবাসা চাই, ভিউ কম তবু আশা পাই। শেষ সময় যদি আসে আজ, বার্তা এই এজিএস বাজ। হার মানি না, থামি না এই যাত্রা। চ্যানেলটা আমাদের আনন্দময়। AGS drama. আছিরগঞ্জ থেকে ছুটেছি আমরা ছয় বন্ধু। লালাখালের চার বাগানে আমরা ছয়জন মিলে অনেক হাসি ফুর্তি করতেছি, অনেক ভালো লাগছে, হাঁটছি, গপসপ করছি, ভালো লাগছে। সবুজ পাতা ঢেউয়ে ভাসছে মন, শীতল বাতাসে বাজে গান। যাই কঠিন হোক পথ সবার সঙ্গে মিলে লালাখালের সেই সুন্দর দৃশ্য চোখে রেখে স্বপ্নে সাজাবো। সিলেটের পুরনো একটি ফ্যাক্টরি, এই জায়গাতে চার পাতা বানানো হয়। আর এই ফ্যাক্টরি লালাখালের চার বাগানের পাশে এই ফ্যাক্টরি দেওয়া হয়েছে। এই ফ্যাক্টরির পাশে আছে একটি নদী, যেই দিকে তাকাবেন সেই দিকে চার বাগান। অনেক সুন্দর একটি দৃশ্য। এই চার বাগানে অনেক ভালো লাগেছে আমাদের ছয়জনের। আমরা নদীর কাছাকাছি চলে গিয়েছি। জিএস ড্রামার লালাখাল চার বাগানের অভিযান। বাংলাদেশের সীমান্ত এখানে গিয়েই শেষ হয়ে যায়। এই নদী হলো বাংলাদেশের শেষ সীমান্ত, আবার ইন্ডিয়ার শুরু এই নদী থেকে। আমরা সবাই মিলে যে জায়গায় আসার চিন্তা ভাবনা করেছিলাম সেই জায়গায় তো এসে গেলাম। অনেক ভালো লাগছে। এই নদীর পানিও অনেক সুন্দর। আমাদের এজিএস ড্রামা ভিডিও কেমন লাগলো? আপনাদের সাপোর্ট আমাদের শক্তি। আমাদের ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করুন, লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। এজিএস ড্রামা গল্পে আছে মজা, চরিত্রে আছে চমক।
AGS drama funny comedy video হাসিতে হাসিতে পেট ব্যথা! মাজিদ ভাই আর রুহুলের কন্টেন্ট দেখে না হেসে থাকতে পারবেন না।
তো আপনারা চার ফ্যাক্টরি, এখানে চা বাগানের ফ্যাক্টরি।
ওখানে সার পাতা বানানি হয়।
হ্যাঁ।
আপনাদের সাপোর্টই আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আপনারা পাশে থাকলেই আমরা আরো বড় হতে পারবো। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, একটা মজার কমেন্ট লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। দয়া করে আমাদের ইউটিউব চ্যানেল সাপোর্ট করিবেন। আপনারাই আমাদের শক্তি। ধন্যবাদ। দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাপোর্ট করিবেন। আপনাদের একটুখানি ভালোবাসা আমাদের অনেক দূর এগিয়ে নিতে পারে। এজিএস ড্রামা আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট, হাসি, গল্প আর ভালোবাসা নিয়ে আসতে।